আমাকে কাল রাত থেকে মা প্রচণ্ডভাবে টানছিলেন। আপনারা জানেন প্রত্যেক দিন হাজার হাজার ভক্ত কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসেন।
রবিবার, আর আজকে মায়ের মন্দিরে এক লক্ষ কুড়ি হাজার ভক্ত।
বর্ধমান থেকে, বর্ধমান স্টেশন থেকে কত টাকা ভাড়া নেন এখানে আসতে?
আর সবাই কেমন আছেন? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে যাচ্ছি বর্ধমানে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। চলুন, এখন আমি ট্রেনে আছি। আজকে পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, সবাই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন। এখন আমি চলে এসেছি বর্ধমান স্টেশনে, আর এখান থেকেই কিন্তু আমি একদম টোটো ধরে নেব। আর এখান থেকে দেখছেন টোটো দাঁড়িয়ে আছে প্রচুর। আপনারা কিন্তু যখন বর্ধমান লোকাল থেকে নামবেন তখন আট নম্বর প্ল্যাটফর্মে আসবেন, ওখান থেকে সোজা এসে আপনারা এই টোটো পেয়ে যাবেন। টোটোওয়ালা কিন্তু মাত্র তিরিশ টাকাই ভাড়া আপনাদের কাছ থেকে নেবে। এবং এখন টোটোতে আছি, আর আমার সাথে যাদেরকে দেখছেন এনারা কিন্তু এসছেন অনেক দূর থেকে। আর আমি কেন এত হাসি মুখে কথা বলছি জানেন? কারণ আমার মন থেকে বিশ্বাস যে আজকে কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভিড় হবে, ভক্ত আসবে, মা দেখবে। তো এনারাও কিন্তু এসছেন দুর্গাপুর থেকে, ওনাদের সাথে আমার টোটোতেই পরিচয় হয় এবং ওনারাও প্রথমবার মায়ের মন্দিরে এসছেন। এবং আমরা অনেকটাই এগিয়ে গেছি মায়ের মন্দিরের দিকে। আর দেখুন কিরম ময়লা স্তূপগুলো পুরো একদম জমে জমে এরম হয়ে গেছে। আর আমরা অলরেডি চলে এসেছি মায়ের মন্দিরের আগে দেখতে পারবেন একটা মন্দির পড়বে, তারপরেই কিন্তু মায়ের মন্দির আমরা দেখতে পাবো। দেখুন এসে গেছি অলরেডি, আমরা অনেকটা এসে গেছি। দেখছেন কত গাড়ি দাঁড়িয়ে আছে। এবার দেখুন বাস থেকে শুরু করে ভক্তের ভিড়। মঙ্গলা মা যে অ্যানাউন্সমেন্ট করেছিলেন যে শনিবার দিন আমি আর ভক্ত দেখব না, মানুষ কিন্তু সেটাও শোনেনি। ভক্তরা এত ভালোবাসে মঙ্গলা মাকে, ছুটে এসছেন মায়ের মন্দিরে। মন থেকে বিশ্বাস যে মঙ্গলা মার সাথে দেখা হবেই। মা ত্রিশূল ছোঁয়ান বা না ছোঁয়ান জানি না, মা আজকে কী করবেন। চলুন, আমি তো এসে গেছি। আর দেখুন আজকে কত ভিড়, মানে আমি তো আশাই করতে পারিনি যে এত ভিড় হতে পারে। প্রায় কত ভক্ত হয়েছে ভেতরে গেলেই জানতে পারবো। চলুন তাহলে ভেতরে যাওয়া যাক। এখন আমি টোটো থেকে নামবো। চলুন টোটো থেকে নেমে একটুখানি টোটো যে কাকু ছিলেন ওনার কাছে।
আপনি বর্ধমান থেকে, বর্ধমান স্টেশন থেকে কত টাকা ভাড়া নেন এখানে আসতে?
পার হেড পার হেড তিরিশ টাকা।
তিরিশ টাকা তো?
হুম,
মানে এটাই আপনাদের রেট ওখান থেকে আসার?
না, এটা মা করে দিয়েছে।
মা করে দিয়েছে, বাহ।
কেন এখানে বেশি রেট ছিল। এই গ্রামের লোক যখন আসতো দুটো একটা করে আসতো, তো দুটো একটা তিনটে করে আসতো, ওনারা রিজার্ভ গাড়ি আনতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ,
কিন্তু এখানে দলে দলে লোক আসবে বলে মা বলেছে আমার লোকজন বাইরে থেকে আসবে, ভাড়াটা কম বেশি করবে না, কত করে নেবে বলো তো, আমরা কম করেই নেবো, তিরিশ টাকা নেবো।
আচ্ছা ঠিক আছে,
এই কথাটাই ওনার লোক যে বলেছে আমরা মেনে নিয়েছি। কিন্তু মানুষ এসে এখন আমাদের ঘর কি বিরক্ত করে জানেন, টোটো মানেই দশ টাকা।
বাহ।
এসে এসে বলে হ্যাঁ দশ টাকা ভাড়া, তখনই কিন্তু আমাদের মনটা খুব খারাপ হয়ে যায়।
না, এটা তো ঠিক না।
বুঝলেন? কিন্তু আমরা তিরিশ টাকাই ভাড়া নিই। কিন্তু একজন দুজন এলে কিন্তু আমাদের পড়তে হবে না, তাকে বলি দেখুন আপনি দাঁড়ান সাইডে, না হলে রিজার্ভ যেতে হবে।
এবারে আমি মন্দিরের ভেতরে ঢুকছি। ওরে বাবা, প্রচুর ভিড় বন্ধুরা। দেখুন কৃষ্ণকালী মায়ের মন্দিরে রবিবার ভক্তের ঢল নেমেছে। এতেই মনে হচ্ছে যেন এক লক্ষের বেশি ভক্ত আজ মায়ের মন্দিরে প্রবেশ করেছেন। এবং মঙ্গলা মা অ্যানাউন্স করার পরেও ভক্তরা ছুটে এসছেন। তার মানে মঙ্গলা মাকে কত ভালোবাসেন ভক্তরা ভাবুন। একটু মা কৃষ্ণকালী মাকে দর্শন করবেন, মঙ্গলা মার সাথে দেখা করবেন, মায়ের আশীর্বাদ নেবেন, সেজন্য আজ এত ভক্ত। এই যে দেখছেন এদিকে এদিকে জল ভরছে, এদিকে হচ্ছে মঙ্গলা মা এটা নতুন করেছেন, বাথরুম আছে এদিকে এবং তার সাথে কলও বসিয়েছেন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আপনারা দেখতে পাচ্ছেন কালকে মঙ্গলা মা অ্যানাউন্স করে দিয়েছিলেন যে আজকে থেকে মা কোনো ভক্ত দেখবেন না, ত্রিশূলও কিন্তু ছোঁয়াবেন না। এবং এখানে আজকে মোটামুটি বলতে গেলে প্রায় প্রায় অনেক অনেক ভক্ত এসছেন, অনেক দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত এসছেন। আপনাদের সেই চিত্রটা আমি দেখ
এত রোদ, এত গরম মাথায় নিয়েও ভক্তরা এই মাঠ জুড়ে দাঁড়িয়ে আছেন শুধুমাত্র একটু মায়ের দর্শন পাওয়ার জন্য। জয় কৃষ্ণকালী মায়ের জয়। দেখুন চারদিকে মা মাটি ফেলেছেন, কাজ শুরু হবে মায়ের মন্দিরে, তার জন্য। আর ওইদিকে দেখছেন গাড়িগুলো, সব ভক্ত আছেন ভেতরে, সব পেশেন্ট আছে। চলুন দেখা যাক।
মঙ্গলা মা এখনও এসে পৌঁছাননি, কারণ মা নিজে আপডেট দেবেন, মায়ের সাথে কথা হয়েছে, মা নিজে আপডেট দেবেন, তারপর মা মন্দিরে আসবেন। আমিও মন্দিরে এসেছি, আমি জানতাম আমার আমাকে কাল রাত থেকে মা প্রচণ্ডভাবে টানছিলেন এবং আপনারা জানেন বারবার বলেছি যে মঙ্গলা মা আমাকে বা স্বপ্ন দিয়েছেন, স্বপ্নতে আমি তিনবার মাকে দেখেছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আশা করছি মা আসবেন, এটা আমার বিশ্বাস, মা আসবেন। ততক্ষণ অপেক্ষা করব, মাকে খুব ভালোবাসি, অপেক্ষা করব, সন্ধে হোক আর বিকেল হোক অপেক্ষা করব। চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখুন। কৃষ্ণকালী মায়ের মন্দিরের এই বাথরুম মঙ্গলা মা করেছেন, কলও বসিয়েছেন। আপনারা জানেন প্রত্যেক দিন হাজার হাজার ভক্ত কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসেন এবং মঙ্গলা মা নিজে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়ছেন। তো কালকে একটা আপডেট দিয়েছিল, আপনারা সকলে জানেন, কিন্তু মায়ের এই কথাটা কেউ মেনে নিতে পারেননি, কারণ মাকে প্রচুর মানুষ ভালোবাসেন। তাই দূর দূরান্ত থেকে আজকে প্রচুর ভক্ত কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসছেন। তবে মঙ্গলা মা এখনও এসে পৌঁছাননি। আর কখন আসছেন কখন আসছেন মা কি বলছেন সবটাই আপনাদের সাথে শেয়ার করব। শুধু সাথে থাকুন, সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, আজ আপনারা আজকে এসছেন, পেশেন্ট আছে আপনাদের সাথে, তো আচ্ছা মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন কৃষ্ণকালী মা? আচ্ছা
বৃহস্পতিবার এসেছিলাম, কিন্তু সেদিন মা সেদিন অমাবস্যা এসেছিলাম, মা ছিলেন না, এমনি ফিরে গিয়েছিলাম, নিয়ে তার জন্য আমরা আজকে আবার এসেছি।
হুম,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে বলছে সবাই পেশেন্ট হয়েছে, হ্যাঁ বলছে যে বুকে পিস উঠে গেলে ভালো হয়ে যাবে, ওই জন্য বাড়িতেই নাম জপ করছিলাম, আমি পেশেন্টকে নিয়ে এসে এখন পিস উঠকানোর জন্য এলাম, যাতে মায়ের সুস্থ হয়ে যায়।
আচ্ছা, আপনার সাথে পেশেন্ট আছেন, উনি পেশেন্ট, উপকার পেয়েছেন। হ্যাঁ,
শুনলেন ভক্তের মুখে পেশেন্ট নিয়ে এসছেন, ঘরে বসে নাম জপ করে উপকার পেয়েছেন, তাই আজ মায়ের মন্দিরে এসছেন। এবং এখানে মঙ্গলা মা কিন্তু এসে গেছেন। দেখুন মা যাচ্ছেন, লাল টুকটুকে একটি শাড়ি পরেছেন মা, আমাদের মিষ্টি সোনা মা, মিষ্টি আমাদের মঙ্গলা মা। তো দেখুন মা ভেতরে প্রবেশ করছেন এবং সেই সুযোগে মা কিছু কথা বলেছেন এবং সেই সুযোগে আমি আপনাদের এটা দেখাচ্ছি যে ভেতরে যে মায়ের মন্দিরের ভেতরে খাওয়ার ব্যবস্থা হয়েছে এবং এই হোটেলগুলো করা হয়েছে, আপনারা ওখানে গেলে নিরামিষ আহার করতে পারেন। আর নিরামিষ আহার করেই কিন্তু মাকে পুজো দিতে পারেন, মঙ্গলা মা বলেই দিয়েছেন, তাই আপনারা এখানে খেতে পারেন। আর মাঝখানে মানে মন্দিরের মাঝখান দিকে মায়ের পুষ্প দেওয়া হচ্ছিল, মায়ের ফটো বিক্রি হচ্ছে।
দেখুন আজও ব্যারিকেড ভেঙে দিয়েছে।
আমি একটু ধূপ মোমবাতি জ্বালাবো, তার জন্য দেখুন এখানে আমি জ্বালিয়ে লাগিয়ে দিয়েছি ধূপ মোমবাতি। আর সাথে এদিকে মার সাথে দেখা হলো, মা এদিকে ভক্ত দেখছেন, এক এক করে ভক্ত ছাড়ছেন, আর আমিও সামনের দিকে এগোলাম। আর ভক্তকে কি বললেন মা শুনুন।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় তারা, জয় তারা।
তারপর দুপুর দুপুর মা খেতে বসে গেলেন। মা বাবা আরও ভক্তরা সবাই মিলে, মানে যারা কাজ করেন সেবক সেবিকারা, তারা মিলে খাওয়া দাওয়া করছিলেন। আর ভক্তরা ওয়েট করছিলেন, মা খেয়ে উঠলেই ভক্ত দেখতেন, এবং আমিও বসে পড়েছিলাম। আহ, অমৃত অমৃত খাচ্ছি যেন, অসাধারণ হয়েছে মা প্রসাদ।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজ আপনাদের নামগুলো আমি মায়ের কাছে বলেছি, আপনাদের যে নামগুলো পারমিতা চক্রবর্তী, অঙ্কিত প্রামাণিক, বিজয় ক্ষেত্রপাল, দীপু ক্ষেত্রপাল, সুপ্রিয় দাস এবং আরও অনেক নাম আমি এখানে বলেছি, বলে শেষ করা যাবে না, এখানে অনেক নাম আছে। তো মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। চলুন তাহলে আবার দেখা হচ্ছে।